তুমি কি কখনো বুঝতে পারোনি কেন একটা মেয়ে হঠাৎ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল? অথবা সে তো বলছিল আমরা তো শুধু বন্ধু, কিন্তু চোখের দৃষ্টিটা বলছিল অন্য কিছু। মেয়েরা যা করে তার পিছনে একটা মানে থাকে, কিন্তু সেই মানেটা তারা বলে না। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের ৬টা গোপন রহস্য যা ছেলেরা জানলে তাদের পুরো পার্সপেক্টিভটা বদলে যাবে। কফি হাউসের টেবিলে বসে আছি আমি। এক বন্ধুর মুখ গম্ভীর, বলল, বুঝতে পারছিস, ও তো বলল আমি তোকে লাইক করি না, কিন্তু তবুও আমার স্টোরিতে রিয়্যাক্ট দেয়, লেট নাইটে মিমস পাঠায়। আমি হেসে বললাম, ও কিছু লুকাচ্ছে। সে অবাক, বলল, মানে? বললাম, মেয়েরা যা করে সব সময় সেটা কথায় নয়, আচরণে বোঝা যায়। তাদের মনটা যেন একটা ধাঁধা, যেখানে অনেক দরজা বন্ধ থাকে, আর সেই দরজা খুলে দেখা মানে ডিকোড করা। এই ভিডিও সেই দরজা খুলে দেবে। আমরা শিখব কিভাবে বুঝবো যখন মেয়েরা কিছু বলে না, তবুও তাদের চোখ, টেক্সট, হাসি সবকিছু বলে দেয়। তারা অনুভূতি লুকায় মজার আড়ালে। যখন একটা মেয়ে তোমার প্রতি কিছু ফিল করতে শুরু করে, সে সেটা হঠাৎ প্রকাশ করে না, বরং সে সেটাকে ঢেকে দেয় ঠাট্টা, মশকরা, টিজিং বা একটু ডিস্টেন্স দিয়ে। যেমন ধরো, তুমি যদি তাকে বলো, তুই অনেক সুন্দর লাগছিস আজকে, সে হেসে বলে, তুই কি সবাইকে এমন বলিস নাকি? কিন্তু ভিতরে সে খুশি হয়েছে, শুধু ভালনারেবিলিটি দেখাতে চায় না। এটাকে বলে ইমোশনাল মাস্কিং। মেয়েরা প্রায়ই তাদের সত্যিকারের অনুভূতি লুকিয়ে রাখে, কারণ তারা বিচার, রিজেকশন বা ভালনারেবিলিটি থেকে নিজেকে বাঁচাতে চায়। বিশেষ করে আমাদের সংস্কৃতিতে, যেখানে মেয়ে বেশি প্রকাশ করলে চিপ দেখায়, এই ধারণা আজও বেঁচে আছে। তাই তারা শিখেছে মজার আড়ালে অনুভূতি ঢাকতে। তুমি যদি সত্যি বুঝতে চাও, তাহলে কথা নয়, তার চোখের টাইমিং, তার হাসির পরের নীরবতা অবজার্ভ করো। সেখানে লুকিয়ে থাকে সত্যি। তারা ভালোবাসার আগে তোমার কনসিস্টেন্সি দেখে। তুমি ভাবছ ও উত্তর দিচ্ছে না মানে ও আগ্রহী নয়, কিন্তু বাস্তবটা অনেক সময় উল্টো। অনেক মেয়ে শুরুতে ইচ্ছে করেই দূরত্ব রাখে তোমার ধৈর্য, অ্যাটেনশন আর সিনসিয়ারিটি যাচাই করার জন্য। এটাকে বলে ট্রাস্ট টেস্ট বিহেভিয়ার। তারা জানতে চায় এই ছেলেটা কি সত্যি আমার পাশে থাকবে, নাকি শুধুই ইনস্ট্যান্ট অ্যাটেনশন খুঁজছে। আমাদের সমাজে মেয়েদের শেখানো হয় সাবধানে ভালোবাসো, তাই তারা এক ধরনের ইনভিজিবল স্ক্রিনিং করে। তুমি তাদের জীবনের জন্য নিরাপদ কিনা সেটা বোঝার আগে তারা নিজেদের সম্পূর্ণ খুলে দেয় না।
এটা আসে অ্যাটাচমেন্ট অ্যাংজাইটি থেকে। যারা ইমোশনালি সেন্সিটিভ তারা বেশি ভাবে, যদি আমি আগেই খুলে বলি সবকিছু, আরও পালিয়ে যাবে। তাই তারা প্রথমে দূরত্ব রাখে, তারপর ধীরে ধীরে বিশ্বাস করে তোলে। তুমি যদি এমন মেয়েকে বুঝতে চাও, তাহলে তার সাইলেন্সকে রিজেকশন ভেবো না, ওটা তার পরীক্ষার সময়কাল। আর যদি তুমি পাশ করো, ওই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। তাহলে এখন প্রশ্ন উঠছে, যখন মেয়েরা বিশ্বাস করে তখন কিভাবে তারা ভালোবাসা প্রকাশ করে? সরাসরি নাকি আরও সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে? রহস্যটা সবচেয়ে জটিল, যেখানে ভালোবাসা আর কন্ট্রোল একসাথে মিশে যায়। সেটা বুঝতে পারলে তুমি বুঝবে কেন একটা মেয়ের নো রিপ্লাই মানেই সব সময় নো নয়। যখন মেয়েরা সত্যিই কেয়ার করে তখন তারা কন্ট্রোল করতে শুরু করে। শোনার পর একটু নেগেটিভ লাগতে পারে, কিন্তু এটা ডমিনেশন নয়, এটা ভালোবাসার অ্যাংজাইটি। যখন একটা মেয়ে সত্যিই তোমাকে অনুভব করে, সে তোমার প্রেজেন্সের উপর ইমোশনালি ডিপেন্ড করতে শুরু করে এবং তখনই আসে ছোট ছোট কন্ট্রোলিং জেস্চার্স। তুই কাকে নিয়ে বাইরে গেলি, ওই মেয়েটার পোস্টে রিয়াক্ট দিলি কেন, বা হঠাৎ করে সাইলেন্ট কোনো ট্রিটমেন্ট দেয়। এটাকে বলে অ্যাংসাস প্রিঅকুপেশন। ভালোবাসার মধ্যে যত বেশি ইনসিকিউরিটি, তত বেশি কন্ট্রোল করার ইচ্ছে বাড়ে। তারা বোঝাতে চায় না যে তারা তোমার উপর কমান্ড চালাতে চায়, বরং তারা ভয় পায় তুমি যদি হঠাৎ দূরে চলে যাও, তুমি যদি আর আগের মতো না থাকো, তুমি যদি এমন আচরণ দেখো, রাগ করো না, বুঝতে চেষ্টা করো ওর কন্ট্রোলিং নেচারের নিচে লুকিয়ে আছে একটাই কথা, আমি তোকে হারাতে চাই না। তার কথার থেকে তার টাইমিং বেশি সত্যি বলে। একটা মেয়ে তোমাকে খুব শর্ট শর্ট রিপ্লাই দিতে পারে, হুম, ওকে, ফাইন, কিন্তু কখন সে রিপ্লাই দিচ্ছে, তুমি তার কাছ থেকে কতটা প্রেডিক্টেবল অ্যাটেনশন পাচ্ছ, এই জিনিসটাই আসল ক্লু। একটা মেয়ে যদি ব্যস্ত দিনেও তোমাকে টাইম দেয়, মানে সে নিজের প্রায়োরিটির মধ্যেও তোমাকে রাখছে। আর যদি সে দিনে রিপ্লাই না দিয়ে রাতে শেষে মেসেজ পাঠায়, ঘুমাসনি, তাহলে বুঝবে দিনটা যতই ব্যস্ত হোক তুমি তার চিন্তায় ছিলে। এটাকে বলে ইমোশনাল টাইমিং প্যাটার্ন রেকগনিশন। আমরা কারো ইম্পর্টেন্স বুঝতে পারি তার অ্যাটেনশনের কোয়ান্টিটি দিয়ে নয়, তার অ্যাটেনশনের টাইমিং দিয়ে। তুমি হয়তো ভাবছো ও কিছু বলে না, কিন্তু বিশ্বাস করো, যখন একটা মেয়ে তোমাকে মেসেজ করে একদম র্যান্ডাম সময়, মানে যখন সেটা দরকার ছিল না, তখন ওর মনটা কথা বলে। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ হয় না, অনেক সময় তা প্রকাশ পায় রেসপন্স ডিলের মধ্যেও। যখন মেয়েটা রিপ্লাই না দিয়েও তোমার চ্যাটটা খোলা রাখে, ওটা মানে সে চলে যায়নি, শুধু ভাবে কিভাবে ফিরবে। তাহলে এখন প্রশ্ন, যখন সে সত্যি ইমোশনালি অ্যাটাচ হয়ে যায় তখন কি সে সেটা খোলাখুলি জানায়, নাকি তখনই শুরু হয় সেই মিক্সড সিগন্যালসের খেলা? রহস্যটা সেই রহস্য যেটা নিয়ে ছেলেরা সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়, যেখানে ভালোবাসা, ইগো আর সেলফ প্রোটেকশন একসাথে মিশে যায়। এটাই সেই প্যারাডক্স যেখানে একটা মেয়ের দূরে থাক আসল মানে দয়া করে আমাকে ছেড়ে যেও না। যখন সে তোমাকে দূরে ঠেলে দেয় অথচ মন থেকে চায় তুমি থেকো। তুমি হয়তো দেখেছ সে হঠাৎ করে ঝগড়া করছে, রেগে যাচ্ছে, তোমাকে ব্লক করছে, কিন্তু অদ্ভুতভাবে কিছুদিন পর আবার ফিরে আসে একটা ছোট্ট হাই বা র্যান্ডাম কোনো মিমস পাঠিয়ে। তুমি ভাবছো ও বিভ্রান্ত। না, ও বিভ্রান্ত নয়, ও আহত। এটাকে বলে অ্যাপ্রোচ অ্যাভয়েডেন্স কনফ্লিক্ট। যখন একজন মানুষ কারোর প্রতি গভীর টান অনুভব করে কিন্তু একই সাথে ভালনারেবিলিটির ভয় পায়, তখন তার মস্তিষ্ক একসাথে দুটো বিপরীত নির্দেশ দেয়, স্টে ক্লোজ এবং স্টে সেফ। তাই সে একদিন তোমার দিকে এগিয়ে আসে, আর একদিন দূরে সরে যায়। এটা ঠিক যেমন একটা মেয়ে জানে তুমি তাকে ভালোবাসো, কিন্তু ও নিজের ভিতরের ভয়টা জয় করতে পারেনি। ভয়, তুমি যদি অন্য সবার মতো ওকেও ছেড়ে দাও। তাই ও আগে ভাগেই দূরে সরে যায়, যাতে কষ্টটা নিজের নিয়ন্ত্রণে থাকে। তুমি যদি সত্যিই ওকে বুঝতে চাও, তাহলে ওর রেগে যাওয়াটা রাগ হিসেবে নয়, ভয় হিসেবে দেখো। কারণ যে মানুষ ভালোবাসে না, সে দূরে পাঠানোর ভানও করে না। যখন ও চুপ করে যায়, তখনই ও সবচেয়ে বেশি কথা বলে। একটা সময় আসে যখন মেয়েরা বুঝে যায় শব্দ দিয়ে সব বলা যায় না, তখন ওরা নীরব হয়। তুমি ভাবো ও আগ্রহ হারিয়েছে, কিন্তু আসলে ও নিজের ভিতরের ঝড় থামানোর চেষ্টা করছে। নীরবতাটা সবসময় শূন্যতা নয়, অনেক সময় সেটা এক ধরনের প্রার্থনা, তুই বুঝে যা আমি না বলেও। এটাকে বলে ইমোশনাল উইথড্রল ডিফেন্স মেকানিজম। যখন কোনো মেয়ে তার অনুভূতিতে ওভারওয়েলমড হয়ে যায়, তখন সে টেম্পোরারি সাইলেন্স বেছে নেয়, না বোঝানোর জন্য নয়, নিজেকে স্থির করার জন্য। তুমি যদি কখনো এমন নীরবতা পাও, তাহলে তাড়াহুড়ো করে প্রশ্ন করো না, তুই কিছু বলছিস না কেন? বরং পাশে থাকো কিছু না বলেই। কারণ মেয়েরা নীরবে যা বলে সেটা হাজার কথার থেকেও গভীর। তাদের চুপ থাকা মানে অনেক সময় আমি তোকে বিশ্বাস করি, তাই কিছু বলার দরকার নেই। ভালোবাসা আসলে কথায় নয়, প্রেজেন্সে টিকে থাকে। আর যখন কোনো মেয়ে নীরব হয়ে যায়, সে চাইছে না তুমি কথা বলো, সে চাইছে তুমি না চলে গিয়ে থাকো। শেষ পর্যন্ত একটা জিনিস মনে রেখো, মেয়েরা যা করে তার সবটার পিছনে থাকে একটা ফিলিংস, একটা স্টোরি, একটা ইনসিকিউরিটি আর একটা বিশ্বাস। তারা বলে না, কারণ তারা বিশ্বাস করে যে সত্যি ভালোবাসে সে কথার ভিতরে দিয়ে নয়, চোখের ভিতর দিয়ে বুঝে নেবে। তাই পরের বার যখন কোনো মেয়ে নীরব থাকবে বা রাগ করে দূরে যাবে, তাকে হারানোর ভয় নয়, বোঝার ভালোবাসায় দেখো। কারণ মেয়েরা বলে না, তবু তাদের প্রতিটা আচরণ একটা কবিতা কিন্তু। আর সেই কবিতা পড়তে পারে কেবল সেই মানুষ যে ভালোবেসে বুঝতে চায়, নাকি শুধু শোনে।